এই বাংলাদেশে ইতিহাস হয়ে গেছে, শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের স্ত্রী, তিনি এত বড় একজন মানুষ যার জন্য পুরো বাংলাদেশ কেঁদেছে।
ইতিহাস হয়ে গেছে। হাদি ভাইয়ের স্ত্রী, তিনি এত বড় একজন মানুষ যার জন্য বাংলাদেশ কেঁদেছে।
ওনার স্ত্রীকে আপনারা তাকায়া তাকায়া দেখেছেন, স্বামীকে দেখতে হসপিটালে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে, স্বামীকে দেখতে কবরে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে।
ওনার স্ত্রীকে আপনারা তাকায়া তাকায়া দেখেছেন, স্বামীকে দেখতে হসপিটালে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে, স্বামীকে দেখতে কবরে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে।
কোনো সাংবাদিক, কোনো ফটোগ্রাফার তার ছবি তুলতে পারে নাই, তার কথার আওয়াজ শুনতে পারে নাই।
কোনো সাংবাদিক, কোনো ফটোগ্রাফার তুলতে পারে নাই, তার কথার আওয়াজ শুনতে পারে নাই।
এটাকেই বলে এই পর্দা। কথা ঠিক কিনা বলেন?
এটাকে বলে
বাতিলরা মনে করেছে যে এরকম দেশপ্রেমিক, এরকম কোরআন প্রেমিক, এরকম ইসলাম প্রেমিক, ইসলাম প্রতিষ্ঠা করনেওয়ালা যে যুবক আছে, যেই যুবকরা আছে, তাদেরকে একজনকে হত্যা করলেই মনে হয় অন্য যুবকরা থেমে যাবে।
মনে করেছে এরকম দেশপ্রেমিক, এরকম কোরআন প্রেমিক, এরকম ইসলাম প্রেমিক, ইসলাম প্রতিষ্ঠা করনেওয়ালা যুবক আছে, এই যুবকরা আছে, তাদেরকে একজনকে হত্যা করলেই মনে হয় অন্য যুবকরা থেমে যাবে, কিন্তু তারা এটা ভাবে নাই যে এক হাদিকে থামায়া দিলে
কিন্তু তারা এটা ভাবে নাই যে এক হাদিকে থামায়া দিলে লক্ষ লক্ষ হাদি দাঁড়ায়া যাবে। কথা ঠিক কিনা বলে? এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে জন্মাবে ইনশাআল্লাহ।
এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে জন্মাবে ইনশাআল্লাহ।
আমরা জানায়া দিতে চাই, এক হাদিকে শেষ করে তোমরা এটা মনে করবা না 24-এর বিপ্লব ধ্বংস করে দিবা, শেষ করে দিবা।
আমরা জানাইয়া দিতে চাই, এক হাদিকে শেষ করে মনে করবা না 24-এর বিপ্লব ধ্বংস করে দিবা, শেষ করে দিবা, এটা যারা মনে করবা তারা বোকার স্বর্গে বসবাস করবে।
এটা যারা মনে করবা তারা বুকার স্বর্গে বসবাস করতেছো। কথা ঠিক কিনা বলেন? এক হাদি লোকান্তরে লক্ষ লক্ষ হাদি ঘরে ঘরে।
এক হাদি লোকান্তরে
আমরা কারা কারা হাদি হতে চাই হাত তুলে আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর। হাদির বিচার এই দেশে হয় না, অন্য সব কিছু হয়। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের যে ভাইগুলো দেশপ্রেম তার মনের ভিতরে লালন করে, ওই ভাইদের বিচার আমরা স্বচক্ষে দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন? কোন নাস্তিক বেঈমানের কথায় আমরা ভয় পাই না, কারণ আমাদের ভিতরে ঈমান আছে। যাদের ভিতরে ঈমানের নূর থাকবে তারা বাতিল চক্ষুকে ভয় পায় না। তারা জানে আমার রব আল্লাহ, আমি তার গোলাম, এই জমিনে আল্লাহর গোলামি করব। কোন বাতিল চক্ষুকে ভয় পায়া রক্ত চক্ষু দেইখা আমরা হক কথা বলা বন্ধ করব না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। পুরুষের চাহিদা একরকম, মহিলার চাহিদা হইল আরেক রকম।
পুরুষের চাহিদা একরকম, মহিলার চাহিদা হইল আরেক রকম।
পুরুষের চাহিদা হইল আমি যেন প্রতিদিন একটা একটা বিয়া করতারি।
পুরুষের চাহিদা হইল আমি যেন প্রতিদিন একটা একটা বিয়া করতে কি করতে ঠিক কইছে,
কি করতারি? এও ঠিক কইছে, এমন ব্যয় করছে না হন, এর লাগে তো মন চাইতেছে।
মন চাইতেছে।
আল্লাহ আকবার, জোরে একবার বলেন আল্লাহ আকবার, আরো জোরে বলেন আল্লাহ আকবার।
আকবার।
যাদের বিয়ার ব্যবস্থা হয় নাই, আল্লাহ তুমি তাদেরকে হালাল বিবির ব্যবস্থা করো।
হয় নাই, আল্লাহ হালাল
সকলে বলেন আমিন।
বুঝেন তাফসিরের কথা?
বুঝেন তাফসীরের কারকরা লিখেছেন পুরুষের চাহিদা একরকম, মহিলার চাহিদা আরেক রকম।
তাফসির কারকরা লিখেছেন পুরুষের চাহিদা একরকম, মহিলার চাহিদা আরেক রকম। পুরুষের চাহিদা এটা, কিন্তু পুরুষরা তো মন চাইলেই বিয়ে করতে পারবে, সীমাবদ্ধতা আছে না নাই?
পুরুষের চাহিদা এটা, পুরুষরা তো মন চাইলেই বিয়ে করতে পারবে, আছে না নাই?
কোরআনে একজন পুরুষের চারটা বিবাহের কথা আসছে, এই বিস্তারিত আলোচনা অন্যদিকের, এটাই আমি যাব না, কিন্তু এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে।
কোরআনে একজন পুরুষের চারটা বিবাহের কথা আসছে, এই বিস্তারিত আলোচনা অন্যদিকে, এটাই আমি যাব না, কিন্তু এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে।
এরপরে মহিলার চাহিদা হইল আরেক রকম।
এরপরে মহিলার চাহিদা হইল আরেক রকম।
মহিলার চাহিদা হইল আমি যেন সুন্দরী হইতে পারি।
মহিলার চাহিদা হইল আমি যেন সুন্দরী হইতে পারি।
কি হইতে পারি?
কি হইতে পারি?
এই জন্য দেখবেন ফেসবুকে স্ট্যাটাস লেখে যে আমাকে কেমন লাগতেছে, অমুক বান্ধবীর বাসায় গিয়েছিলাম, একটু সেজেছিলাম, একটু কমেন্টে জানাবেন আমার চেহারাটা কেমন সুন্দর।
এই জন্য দেখবেন স্ট্যাটাস লেখে আমাকে কেমন লাগতেছে, বাসায় গিয়েছিলাম, সেজেছিলাম, কমেন্টে জানাবেন আমার চেহারাটা কেমন বলে
বলে কি বলে না? এই সমস্ত বেহায়া নির্লজ্জ মহিলা আছে না নাই?
বেহায়া আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
এই সমস্ত মহিলা বেহায়া নির্লজ্জ বেশরমা, আর না হয় নিজের এই চেহারাটাকে অন্য পুরুষকে দেখাবে ফেসবুকে ছেড়ে, ভালো ভদ্র ঘরের কোনো কন্যা সন্তান এগুলো করতে পারে?
বেহায়া নির্লজ্জ বেশরমা, আর না হয় নিজের এই চেহারাটাকে অন্য পুরুষকে দেখাবে ফেসবুকে ছেড়ে কন্যা সন্তান করতে পারে?
আরো জোরে বলেন, পারে?
বলেন পারে?
দেখছেন আপনারা, এই বাংলাদেশে ইতিহাস হয়ে গেছে।
দেখছেন এই বাংলাদেশের ইতিহাস হয়ে গেছে।
শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের স্ত্রী, তিনি এত বড় একজন মানুষ যার জন্য পুরো বাংলাদেশ কেঁদেছে।
শহীদ হাদি ভাইয়ের স্ত্রী, তিনি এত বড় একজন মানুষ যার বাংলাদেশ কেঁদেছে।
ওনার স্ত্রীকে আপনারা তাকায়া তাকায়া দেখেছেন, স্বামীকে দেখতে হসপিটালে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে, স্বামীকে দেখতে কবরে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে।
ওনার স্ত্রীকে আপনারা তাকায়া তাকায়া দেখেছেন, স্বামীকে দেখতে হসপিটালে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে, স্বামীকে দেখতে কবরে গিয়েছে, সেখানেও পর্দার ব্যবস্থা রেখেছে।
কোনো সাংবাদিক, কোনো ফটোগ্রাফার তার ছবি তুলতে পারে নাই, তার কথার আওয়াজ শুনতে পারে নাই।
কোন সাংবাদিক, কোন ফটোগ্রাফার ছবি তুলতে পারে নাই, তার কথার আওয়াজ শুনতে পারে নাই।
এটাকেই বলে এই পর্দা। কথা ঠিক কিনা বলেন?
এটাকে বলে পর্দা।
আমাদের শরীফ উসমান হাদি ভাই, তিনাকে কিছুদিন আগেই শহীদ করা হয়েছে।
আমাদের উসমান হাদি ভাই, তিনাকে কিছুদিন আগে শহীদ করা হয়েছে।
বাতিলরা মনে করেছে যে এরকম দেশপ্রেমিক, এরকম কোরআন প্রেমিক, এরকম ইসলাম প্রেমিক, ইসলাম প্রতিষ্ঠা করনেওয়ালা যে যুবক আছে, যেই যুবকরা আছে, তাদেরকে একজনকে হত্যা করলেই মনে হয় অন্য যুবকরা থেমে যাবে।
মনে করেছে এরকম দেশপ্রেমিক, এরকম কোরআন প্রেমিক, এরকম ইসলাম প্রেমিক, ইসলাম প্রতিষ্ঠা করনেওয়ালা যুবক আছে, এই যুবকরা আছে, তাদেরকে একজনকে হত্যা করলেই মনে হয় অন্য যুবকরা থেমে যাবে, এটা ভাবে নাই যে এক হাদিকে থামায়া দিলে লক্ষ হাদি
কিন্তু তারা এটা ভাবে নাই যে এক হাদিকে থামায়া দিলে লক্ষ লক্ষ হাদি দাঁড়ায়া যাবে। কথা ঠিক কিনা বলেন? এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে জন্মাবে ইনশাআল্লাহ।
এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে জন্মাবে ইনশাআল্লাহ।
আমরা জানায়া দিতে চাই, এক হাদিকে শেষ করে তোমরা এটা মনে করবা না 24-এর বিপ্লব ধ্বংস করে দিবা, শেষ করে দিবা।
আমরা জানাই দিতে চাই, এক হাদিকে শেষ করে মনে করবা না 24-এর বিপ্লব ধ্বংস করে দিবা, শেষ করে দিবা।
এটা যারা মনে করবা তারা বুকার স্বর্গে বসবাস করতেছো।
এটা যারা মনে করবা তারা স্বর্গে বসবাস করতে।
কথা ঠিক কিনা বলেন? এক হাদি লোকান্তরে লক্ষ লক্ষ হাদি ঘরে ঘরে।
এক হাদি লোকান্তরে হাদি ঘরে ঘরে
আমরা কারা কারা হাদি হতে চাই হাত তুলে আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর। হাদির বিচার এই দেশে হয় না, অন্য সব কিছু হয়। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের যে ভাইগুলো দেশপ্রেম তার মনের ভিতরে লালন করে, ওই ভাইদের বিচার আমরা স্বচক্ষে দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন?
এত প্রশাসন থাকতেও এরপরও আমাদের হাদি ভাইয়ের বিচার একটা আসামিও এখনো ধরতে পারে না, সঠিক তথ্য দিতে পারে না। এটা যদি এমন হয় এই বাংলাদেশ দুর্বল, কে বলছে? তারা ভিতরে ভিতরে এগুলো কাজ করতেছে। আমরা হাদি ভাইয়ের বিচার দেখতে চাই। যারাই দেশপ্রেমিককে হত্যা করবে, হত্যা করে থামাতে পারবে না, এরকম দেশপ্রেমিক ঘরে ঘরে জন্ম নিবে, তাদেরকে থামানো কিয়ামত পর্যন্ত যাবে না। কথা ঠিক কিনা বলেন? তাদেরকে থামানো যাবে। এই জন্য হাদি ভাইয়ের স্ত্রীর কথা বলছিলাম যে হাদি ভাইয়ের স্ত্রী এমন পর্দাশীল নারী, তার স্বামী এত বড় আইডল, এত বড় ব্যক্তিত্ব, এরপরও কোনো ক্যামেরার সামনে গিয়ে কথা বলে নাই। এটাকে বলে পর্দা। কথা ঠিক কিনা বলেন? আর বেহায়া নির্লজ্জের মতো মহিলা, যেখানে আল্লাহ বলছেন অকরনা ফি বুয়ুতিকুন্না, কষ্ট পাইতেছেন আপনারা? চলবে তো ইনশাআল্লাহ। কারা কারা চলার পক্ষে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আমরা ভয় পাই না, কথা ঠিক কিনা বলেন? কোন নাস্তিক বেঈমানের কথায় আমরা ভয় পাই না, কারণ আমাদের ভিতরে ঈমান আছে। যাদের ভিতরে ঈমানের নূর থাকবে তারা বাতিল চক্ষুকে ভয় পায় না। তারা জানে আমার রব আল্লাহ, আমি তার গোলাম, এই জমিনে আল্লাহর গোলামি করব। কোন বাতিল চক্ষুকে ভয় পায়া রক্ত চক্ষু দেইখা আমরা হক কথা বলা বন্ধ করব না, কথা ঠিক কিনা বলেন? এই জন্য
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যুবকদের ভিতরে দেশপ্রেম আছে না নাই? দেশপ্রেম একটা ঈমান, কথা ঠিক কিনা বলেন? আমাদের যুবকরা যদিও পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে না পারে, যদিও পরিপূর্ণ ইসলাম মানতে না পারে, কিন্তু যুবকদের ভিতরে ঈমানের একটা আগুন আছে। এটা হলো কেউ যদি দেশের বিরুদ্ধে যায়, কেউ যদি ইসলামের বিরুদ্ধে যায়, কেউ যদি কোরআনের বিরুদ্ধে যায়, কেউ যদি মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যায়, কেউ যদি আলেম ওলামার বিরুদ্ধে যায়, যুবকরা থেমে থাকে না। মাথার মধ্যে কাফনের কাপড় বেঁধে, গলার মধ্যে কাফনের কাপড় বেঁধে মাঠে নেমে সামনের সারি থেকে নারায়ে তাকবীরের আওয়াজ দেয়, কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত যুবকরা থামায়া দিতে কেউ পারবে না, কারণ যুবকদের ভিতরে ঈমানের নূর আছে, কথা ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, পর্দাশীল নারী যে হবে আল্লাহ তাকে ভালোবাসবেন। আমি বলতেছিলাম, এটাই বুঝাইতে চাচ্ছিলাম যে যারা নারী আছে তাদের চাহিদা হইল এরকম যে আমি কেমনে সুন্দরী হব। দেখবেন আপনি যদি আপনার স্ত্রী একদিন কন তোমারে বড় সুন্দর লাগতেছে, স্ত্রী দেখবেন এই কথা কইলে 10 বার আয়নার সামনে যাইব, কথা ঠিক কিনা বললেন?
স্ত্রী দেখবেন এই কথা আয়নার সামনে যাবে, কথা ঠিক কিনা?
যারার বউ আছে একটু টেস্ট করে দেখেন, যারার বউ না এরা চিন্তায় ভরে গেছে গা, কইরে আমরা তো নাই।
যারা বউ আছে টেস্ট করে দেখবেন, যারা বউ না এরা চিন্তাই করে গেছে, আমরা তো ও ভাই, এটা কোরআন হাদিসের কথা মনোযোগ দিয়ে শুনেন।
ও ভাই, এটা কোরআন হাদিসের কথা, মনোযোগ দিয়ে শুনেন। এই চাহিদাটা মহিলাদের।
এই চাহিদাটা মহিলাদের।
আল্লাহ রাসূল বলেন, শুনো, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একজন নারীকে যে দুনিয়াতে পর্দা অবস্থায় থাকবে, স্বামীর কথা মানবে, স্বামীর খেদমত করবে, আল্লাহর হুকুম সমস্ত বিধানগুলি মানবে, আল্লাহ একটা নারীকে এত সৌন্দর্য দান করবেন, 70,000 হুরের যে সৌন্দর্য এর চাইতেও বেশি সৌন্দর্য আল্লাহ একটা নারীকে দান করবেন।
আল্লাহ রাসূল বলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীকে যে দুনিয়াতে থাকবে, স্বামীর কথা মানবে, স্বামীর খেদমত করবে, আল্লাহর হুকুম সমস্ত বিধানগুলি মানবে, আল্লাহ একটা নারীকে এত সৌন্দর্য দান করবে, 70,000 হুরের যে সৌন্দর্য এর চাইতে বেশি সৌন্দর্য আল্লাহ একটা নারীকে দান চিৎকার
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত সৌন্দর্য দান করবেন।
এত সৌন্দর্য দান করবেন।
তাহলে বুঝেন, গভীর মনোযোগ, তাফসির কারকরা লিখেছেন সাকসেসফুল ওই ব্যক্তি যাদের ভিতরে তিনটা গুণ থাকবে।
তাহলে বুঝেন গভীর মনোযোগ। তাফসীর কারকরা লিখেছেন সাকসেসফুল ওই ব্যক্তি যাদের ভিতরে তিনটা গুণ থাকবে।
নাম্বার 1 বলছিলাম চিন্তা থাকবে না, নাম্বার 2 বলছিলাম ভয় থাকবে না, নাম্বার 3 বলছিলাম মনে যা চাই তাই করবে।
নাম্বার 1 বলছিলাম চিন্তা থাকবে না, নাম্বার 2 বলছিলাম ভয় থাকবে না, নাম্বার 3 বলছিলাম মনে যা চাই তাই করবে।
মানুষের মনে কি চায় তিনটা অপশন বলছিলাম কোরআন হাদিস থেকে, বুড়া হতে চায় না, মরতে চায় না, পুরুষের চাহিদা বিয়া, মহিলার চাহিদা সুন্দরী।
মানুষের মনে কি চায় তিনটা অপশন বলছিলাম কোরআন হাদিস থেকে, বুড়া হতে চায় না, মরতে চায় না, পুরুষের চাহিদা বিয়া, মহিলার চাহিদা সুন্দরী।
তাহলে এই যে তাফসির কারকরা লিখেছেন তিনটা গুণ অর্জন এই পৃথিবীর মধ্যে কারো আছে?
তাহলে এই যে তাফসীর কারকরা লিখেছেন তিনটা গুণ অর্জন এই পৃথিবীর মধ্যে কারো আছে?
আরো জোরে বলেন আছে?
আরো বলেন আছে।
তিনটা গুণ কারোর ভিতরে নাই।
তিনটা গুণ কারোর ভিতরে নাই।
তাহলে এখন প্রশ্ন হইল হুজুর কোথায় আছে?
তাহলে এখন প্রশ্ন কোথায় আছে?
এটা বুঝতে গেলে আল্লাহর কোরআনে ঢুকতে হবে।
এটা বুঝতে গেলে আল্লাহর কোরআনে ঢুকতে হবে।
খুলেন আল্লাহর কোরআন, খুলেন কোরআনের মধ্যে একটা সূরা আছে, যেই সূরার নাম হইল সূরাতুল আরফ।
খুলেন আল্লাহর কোরআন, খুলেন কোরআনের মধ্যে একটা সূরা আছে, যেই সূরার নাম হলো সূরাতুল আরাফ।
এখানে আল্লাহ সুন্দর করে বর্ণনা করছেন কারা সাকসেসফুল কামিয়াব হবে, এই কথাগুলো আল্লাহ বলছেন, তাদের গুণগুলো আল্লাহ সূরা আরফে ডাক দিয়া কয়।
এখানে আল্লাহ সুন্দর করে বর্ণনা করছেন কারা সাকসেসফুল কামিয়াব হবে, এই কথাগুলো আল্লাহ বলছেন তাদের আল্লাহ সূরা আরাফ।